আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ওয়ালিং মেশিন। আমি পুরাতন অনেক কিছু বিক্রি করি, যেমন আপনার জেনারেটর, ইঞ্জিন, হাওয়ার মেশিন, বিভিন্ন পুরাতন যথাংশ ইলেকট্রিক মালামাল আমি বিক্রি করি। তার মধ্যেও ওয়ালিং মেশিন প্রচুর পরিমাণে বিক্রি করছি। তো আমরা কখনো আপনাদের মাঝে ওয়ালিং মেশিনের ভিডিও নিয়ে আসিনি, এটি প্রথম ওয়ালিং মেশিনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো দর্শক, এই ওয়ালিং মেশিনের বিষয়ে আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিও শুরুতে যে কথাটাই বলবো সেটি হলো আপনার ওয়ালিং মেশিন দুই প্রকার, একটি হলো আপনার সার্কিট মেশিন আর একটি হলো আপনার কয়েল মেশিন। তো সার্কিট মেশিনের ব্যাপারটা আজকে আমরা কথা বলবো না, আজকে কথা হলো আপনার কয়েল মেশিন। তো কয়েল মেশিনের ভিতরে আপনার দুই প্রকার হয়ে থাকে, একটা হলো আপনার অ্যালুমিনিয়াম কয়েল মেশিন আর একটা হলো তামার কয়েল মেশিন। তো তামা আর অ্যালুমিনিয়াম এনে অবশ্যই দুটো তফাৎ আছে। যদি অ্যালুমিনিয়াম যদি ভালো বানতে পারে সেক্ষেত্রে আপনার ওই ওয়ালিং রডটা যা আছে এই রডটা আপনার সুন্দরভাবে গলে ঠিক আছে। আর যদি আপনার তামা দিয়ে বাঁধে তাও আপনার সুন্দরভাবে গলে। এনে একটা কথা হলো আপনার অ্যালুমিনিয়াম আর তামা তফাৎটা হলো আপনার এই লং টাইম যে একটা মেশিন যে আপনার 12 ঘন্টা, কেউ আমরা 18 ঘন্টা অথবা আপনার 16 ঘন্টা বিভিন্নভাবে আমরা যে ওয়ালিং মেশিন একটানা ব্যবহার করি, কিন্তু অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আপনার লং টাইম চালানো যায় না। আর তামা যেটা ওটা মানে যেটা আপনার 100% তামা, ওটার মধ্যে আপনার লং টাইম যা ইচ্ছা তাই চালান যা। আর সার্ভিসের ক্ষেত্রেও আপনার একটা লং টাইম কিন্তু আপনার লং টাইম সার্ভিস পাওয়া যায় তামার কয়েলের ভিতরে। আর যেটা অ্যালুমিনিয়াম যে আপনার কয়েলটা ওটা আপনার লং টাইম সার্ভিস পাওয়া যায় না, দ্রুতই ওয়ালিং মেশিনটা নষ্ট হয়ে যায়। তো দর্শক, তামার ওয়ালিং মেশিন আমাদের কাছে যদি কেউ যদি চান যে পুরাতনের বিটে কম দামের বিটে আপনার ওয়ালিং মেশিন নেবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কারো যদি লাগে আমাদেরকে বলবেন। আমরা বিভিন্ন সময় এই ওয়ালিং মেশিনগুলো আপনার দাম দর যখন আপনার এইগুলো আমি ভিডিওতে একটু খোলামেলা বলে দিই, সেটি হলো আপনার এই এগুলো তো পুরাতন লোডে যখন মাল কিনি এটা আপনার বিভিন্নভাবে প্রক্রিয়া বেচা কিনি হয়ে যায়। আমরা এই মালের আপনার বলে দিতে পারবো যে কয় কেজি ওজন আছে, এমনকি আপনার এই মালটা আপনার মালটা কি রানিং আছে না ডিস্টার্ব আছে না ঠিকমতো গলতেছে বা অনেক কোনো ত্রুটি আছে না, এগুলো বলে তার দাম দরের একটা রেটটা বলে দেবো, বা এই রেট এই মালের এই রেট পড়বে, ওর উপর ডিমান্ড করে আপনার মালগুলো আমরা বিক্রি করে থাকি। দর্শক, তামার ওয়ালিং মেশিন আমাদের কাছে পাবেন। আপনারা যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে, যে কোনো দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের দোকানে এসেও দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। এই ঠিকানা এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক, এখানে আমি একটু কথা বলি, সেটি হলো আপনার এই তামার ওয়ালিং মেশিনটা যা আছে এটা আপনার ছোট বড় বিভিন্ন ক্যাটাগরির মেশিন হয়ে থাকে। যেমন এই মেশিনটা আপনার ভারী ঝালাও দিতে পারবেন, আবার পাতলা প্লেন সিট যা আছে এই প্লেন সিটও ঝালাই দিতে পারবেন। কারণ এই মেশিনটা আপনার এই তামার কয়েলের ভিতরে আপনার ছোটো মেশিন, এখানে ভোল্টেজ হাইও করা যায়, ভোল্টেজ লো করা যায়। আবার এখানে দেখতেছেন যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 5 নম্বর আর 5টা ভোল্ট আছে। এখানে আমি যত ভোল্ট কমাই দিব অত ঝালাই আপনার কম প্রেশারে দিতে পারবেন। আমি যত ভোল্টেজ বাড়াই দিব অত আপনার ভারী ঝালাই দিতে পারবেন। এখানে আপনার আর একটা বুদ্ধি আছে, এই সাইডে আপনারা কয়েলের সিস্টেম এর পিছনে আর একটা লাইন আছে। এখানে যদি আমি কয়েলটা একটু যদি হাই করে দিই তাহলে আপনার ভোল্টেজ আরও আপনার কম ভোল্টেজে চলবে, বেশি ভোল্টেজে চলবে। এখানে এই আর একটা কয়েলের লাইন করার অর্থ হইলো আপনার এই মেশিনটার মধ্যে আপনার তিনটে ক্যাটাগরি আপনার সার্ভিস পাইতেছি। একটা হলো আপনার কম ভোল্টেজে চলবে, আবার বেশি ভোল্টেজে চলবে, আবার পাতলা মালও জ্বালাই করতে পারবো, মোটা মালও জ্বালাই করতে পারবো। বিশেষ করে যারা অটো কাজ করি, এই অটো কাজের জন্য এইগুলো মেশিনই পারফেক্ট। পাতলা কাম, মোটা কাম, ভারী কাম, সব কামই এটিতে করা সম্ভব। তো দর্শক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।